barishal এ ভুল চিকিৎসায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বিএম কলেজ ছাত্রী। নলছিটিতে নারীর অর্ধগলিত লাশ উদ্ধার। ঢাকা barishal মহাসড়ক বাস খাদে পড়ে নারী নিহত, আহত তিরিশ। বরগুনায় ছাত্রী নিয়ে উধাও বাবা, ছেলের আবেগ ঘন স্ট্যাটাস। barishal এ বাঁশের মই দিয়ে উঠতে হয় সাতাশ লাখ টাকার ব্রিজে। মধ্যরাত থেকে ইলিশ আহরণের নিষেধাজ্ঞা শুরু। পটুয়াখালীতে ছাত্র দলে যোগ দিলেন ইউনিয়ন শিবির সভাপতি। মেঘনায় চৌঠা অক্টোবর থেকে বাইশ দিন সকল প্রকার মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। আসসালামু আলাইকুম, barishal ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এর ভুল চিকিৎসায় এক শিক্ষার্থীর পুরো শরীর ঝলসে যাওয়ার অভিযোগ উঠেছে ডক্টর ইকবাল হোসেন আমান নামে এক চিকিৎসকের বিরুদ্ধে। গুরুতর অবস্থায় বিএম কলেজের দর্শন বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী সাজনিন আহমেদ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে দিন কাটাচ্ছেন। ঝালকাঠি নলছিটিতে নিজ ঘর থেকে বকুল বেগম নামে এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে। শুক্রবার দুপুর দেড়টার দিকে উপজেলার দপদপিয়া ইউনিয়নের শেখের কাঠি এলাকা থেকে তার লাশ উদ্ধার করা হয়। ঢাকা barishal মহাসড়কের মাদারীপুরের রাজৈরে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে এক নারী নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন তিরিশ জন বাস যাত্রী। শুক্রবার ভোরে মাদারীপুরের রাজৈর উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রাইভেট শিক্ষক নিয়াজ মোর্শেদ নাদিম নবম শ্রেণীর পড়ুয়া এক ছাত্রীকে নিয়ে উধাও হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর ওই শিক্ষকের আট বছরের ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন একটি পোস্ট দিলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। barishal এর আগৈলঝাড়ায় সাতাশ লাখ টাকা ব্যয়ে নির্মিত সেতু দিয়ে এলাকাবাসী ও স্কুল কলেজগামী শিক্ষার্থীদের যাতায়াত করতে হয় বাঁশের মই দিয়ে। এতে ভুক্তভোগীদের চরম দুর্ভোগ পোহাতে হলেও বিষয়টি দেখার যেন কেউই নেই। ফলে স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। মা ইলিশ রক্ষা ও ইলিশ সংরক্ষণে বাইশ দিন সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। আজ শুক্রবার মধ্যরাত থেকে এ নিষেধাজ্ঞা শুরু হবে, জারি থাকবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। পটুয়াখালীর গলাচিপায় উপজেলার চর বিশ্বাস ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ ফোরকান আহমেদ জিশান ছাত্র শিবির থেকে জাতীয়তাবাদী ছাত্র দলে যোগদান করেছেন। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তার মাধ্যমে তিনি এ তথ্য জানান। প্রজননক্ষম এলাকায় মা ইলিশের প্রধান প্রজনন মৌসুমে ইলিশ রক্ষায় আগামী চৌঠা অক্টোবর মধ্যরাত থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত টানা বাইশ দিন ইলিশ ধরা, পরিবহন, মজুত, বেচাকেনা ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এ সময় আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন। Barishal dot news.